আমরা যাতে কেউ ভেঙে না পড়ি, আমরা যেন সমালোচনা, সুষ্ঠু সমালোচনা করি, আমরা যেন পথ চলি সবাই মিলে, ইচ আদার আন্ডারস্ট্যান্ডিং প্রয়োজন, এর মাধ্যমে অনেক কিছু করা সম্ভব। ধন্যবাদ সবাইকে যারা আমাদের অনুষ্ঠানে এসেছেন, আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। শ্রদ্ধেয় ডায়াসের বক্তাগণ, প্রধান অতিথি থেকে শুরু করে আপনার একটা একটু কষ্টজনক হলেও কষ্টটা আমাদেরকে মানতে হবে। হঠাৎ করে আপনারা জানেন রফ সাহেব, আমাদের বিচারপতি রফ স্যার, উনি বয়স্ক লোক, উনি একটু অসুস্থ হয়ে গেছেন বিধায় আসতে পারেননি, উনি জানিয়েছেন। তো আমি আর ডিস্টার্ব করিনি, পথিমধ্যে আমরা কাজ চালিয়ে যেতে অনুমতি পেয়েছি, চালিয়ে গেছি। এবং ফজলুল হক, আবুল ফজলুল হক স্যার, উনি একটা রাষ্ট্রীয় প্রোগ্রামে আটকে গেছিলেন এবং একটা সময় উনি আসার কথা ব্যক্ত করেছেন ফোন করে। তো ওই সময় আমরা ঠিক রিস্কের মধ্যে যে হয়তো আমরা এই পর্যায়ে আছি, আমরা তো বসে নাই, কাজ করছি, হয়তো দেখা গেল আমরা হা বললাম, উনি এসে হাজির হলেন, এমন সময় আমাদের খোদা হাফেজ হয়ে গেল। এটা একটা কষ্টের এবং একটা বিব্রতকর। ঠিক এই বিষয়টা উনিও একটু রিয়েলাইজ করেছেন, যে কারণে হয়তো উনি আর বিষয়টা ইয়া করছেন না। সেটা বড় কথা না, বড় কথা হলো তারপরও যে আমার যে বক্তাগণ যা কিছু বলেছেন, আমরা কি কোনো কিছু কম কিছু পেয়েছি যার যার স্ব স্ব অবস্থান থেকে? ধন্যবাদ সবাইকে যারা আমাদেরকে, বিশেষ করে মিডিয়ার লোকজন, মিডিয়ার কর্মীবৃন্দ, আমার সদস্যগণ আর উপস্থিত সুধীবৃন্দ, সকলের সমর্থনে, সকলের সহযোগিতায় একটা কিছু হয়, কেউই।